প্রতিটা জিনিসের খানা আছে, বডির খানা আছে, আছে কিনা? আমার বডিকে সুস্থ রাখার জন্য, আমার বডিকে ভালো রাখার জন্য আমরা খাই, খাই কিনা? গোস্ত, মাছ, পোলাও, বিরিয়ানি, ইলিশ মাছ, বোয়াল মাছ, যত মাছ আছে সব কিছু আমরা খাইতেছি, শাক সবজি। আমার তো কিছু ভালো লাগে না, শাক সবজি ভালো লাগে। এই শাক সবজি খেয়ে আমরা আমাদের শরীরকে মোটা তাজা করি, কথা ঠিক কিনা? প্রতিটা দিন আমরা যদি ঠিক মতো না খাই তাহলে আমাদের শরীর ঠিক থাকতে হবে না। এই শরীর নিয়ে দুইটা জিনিস নিয়ে শরীর, একটা হচ্ছে মানবিক শরীর, আরেকটা হচ্ছে রূহ, বাতাস। এদিকে এটা বাতাস, রূহ, রুহের খোরাক আছে। রুহের কি আছে? খোরাক আছে। মানুষ ঠিক মতো না খাইলে যেভাবে তার শরীর নষ্ট হয়ে যায়, মানুষ ঠিক মতো না খাইলে যেভাবে তার ব্যায়ামে হয়ে যায়, মেডিকেল নেওয়া লাগে, বিভিন্ন সাইডে পেরেশানির মধ্যে পড়ে, ঠিক তেমনি ভাবে যদি রুহের খোরাক ঠিক মতো না দেয়, রূহ অচল হয়ে যায়। রুহের খানা পোলাও বিরিয়ানি না, রুহের খানা গোস্ত আর মাছ না, শাক সবজি না, রুহের খোরাক পাঁচ ওয়াক্ত নামাজ, যাকাত, হজ, ফিতরা, তিরিশটা রোজা, নামাজ, এগুলি হচ্ছে রুহের খোরাক। বান্দা যখন এগুলি ঠিক মতন আদায় করে, ওর রূহ ঠিক থাকে, আর এই রূহটা সে সবল থাকে, আর সবল রূহ নিয়ে সে জান্নাতে যেতে পারবে। রূহ যদি ঠিক না থাকে, রূহ দুর্বল হয়ে গেলে, রূহ কেঁদে হয়ে গেলে আর কিছু ভালো লাগে না। শরীরে ঠিক মতন না খাইলে শরীর ব্যারাম হয়ে যায়, ব্যারাম হয়ে গেলে গোস্ত ভালো লাগে না, মাছ ভালো লাগে না, কিছু ভালো লাগে না, পোলাও, বিরিয়ানি, শাক সবজি কিছুই ভালো লাগে না। বান্দা সবাই মিলে বলে বলতেছে, কিরে তুই না খাইলে তো মইরা যাবি, খাইতে হবে। না না, কেমন লাগতেছে, বমি বমি ভাব লাগতেছে, খাইতেছে না। আসলে খানার কোনো দোষ নাই, দোষটা তার বডির মধ্যে। রোগ ঢোকার কারণে, রোগ আক্রান্ত হওয়ার কারণে, ঠিক মতন না খাওয়ার কারণে রোগ আক্রান্ত হয়ে গেছে। এখন আর কিছুই তার ভালো লাগতেছে না, কথা ঠিক কিনা? ঠিক না ভাবি? রূহ যখন নষ্ট হয়ে যায়, রূহ যখন খানা ঠিক মতন পায় না, নামাজ ঠিক মতন পায় না, রোজা ঠিক মতন পায় না, হজ ঠিক মতন পায় না, দান সদকা ঠিক মতন পায় না, এই রূহটা অকেজো হয়ে পড়ে যায়। রূহ যখন অকেজো হয়ে পড়ে যায়। কিছুদিন পরে যখন তার নামাজের কথা বলা হয়, সে বলে নামাজ পড়ে কয়জন জান্নাতে গেছে, রোজা রাখে কয়জন জান্নাতে গেছে, ইফতারি করে কয়জন জান্নাতে গেছে, দান সদকা করে কয়জন জান্নাতে গেছে। তার মানে এগুলির দোষ নাই, দোষটা হইতেছে ওই রুহু। রুহুর মধ্যে ঠিক মতন খানা না দেওয়ার কারণে রুহু অকেজো হয়ে পড়ে গেছে। রুহু এখন ভালো জিনিস আর কাজ করতেছে না, রুহু আর ভালো জিনিস কাজ করতেছে না। এই রুহকে সতেজ রাখার জন্য, শরীরকে সতেজ রাখার জন্য বাংলাদেশ বিশ্বের মধ্যে আনাচে কানাচে হাজারো লাখো লাখো মেডিকেল আছে, কথা ঠিক কিনা? মেডিকেলে ভর্তি করাও, এক মাস ভর্তি করাও, এক মাস ভর্তি করার পরে ওষুধ তো খাওয়াইছে, আরো ডাক্তার সাহেব কিছু প্রেসক্রিপশন দিয়ে দেয়, এইগুলি খাইবে, বাড়িতে যাওয়ার পরে এইগুলি এগুলি খাইলে তো শরীর ভালো থাকবে। কি করে? বাড়িতে আসার পরে বিবিরে মেরে নিজের স্ত্রী স্ত্রী বলতেছে এইগুলি খানা দিবে, এইগুলি খাইলে আমি ভালো থাকবো, এই ট্যাবলেটগুলি তিন দিন খেতে হবে, এগুলি সাত দিন খেতে হবে, এই ট্যাবলেটগুলি এক মাস খেতে হবে, কথা ঠিক না? খাইলে পরে ঠিক হয়ে যায়। ঠিক ভাবে আমাদের রুহুটা এগারোটি মাস অকেজো হয়ে পড়ে গেছে, ক্লান্ত হয়ে পড়ে গেছে, পাপ করতে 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 একদম ক্লান্ত হয়ে পড়ে গেছে। ক্লান্ত রুহুটারে সতেজ রাখার জন্য আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তিরিশটা রোজা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কত রোজা দিয়েছে?
তিরিশটা।
তিরিশটা রোজা দিয়েছে। তিরিশটা রোজা দিবে তুমি, তিরিশটা তারাবি, তিরিশটা সেহরি খাবে, এগুলি কোরআন তেলাওয়াত, খতমে তারাবি, সূরা তারাবি, এগুলি তোমরা পড়বে, কিয়ামুল লাইল, রাত্রে ইবাদত করবে, তোমার রূহটা সতেজ হবে। রূহ সতেজ হলে এক মাস সতেজ রাখলেই হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি প্রেসক্রিপশন দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। সেই প্রেসক্রিপশনটা কি? মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লু। আল্লাহ নবী বলেন, কোন উম্মত যখন আমার তিরিশটা রোজা দেয়, তিরিশ রোজা দেওয়ার পরে শাওয়াল মাস আসে, এই শাওয়ালের ছয় রোজা দিবে, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তার এক বছর রোজা দেওয়ার সব তার আমলনামায় লিখে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক বছর ইবাদত করলে, এক বছর রোজা দিলে যে সওয়াব হবে, ওই সওয়াব আপনার আমার আমলনামায় দাঁড় করে। বলেন সুবহানাল্লাহ। একটা প্রেসক্রিপশন দিয়েছে। তিরিশ দিনে মেডিকেলে ভর্তি হয়েছি আমরা, এতদিন তিরিশ দিনে মেডিকেলে ছিলাম, কয়দিনে মেডিকেলে ছিলাম? কথা বলে কয়দিনে মেডিকেলে? তিরিশ দিনে মেডিকেলে। এই তিরিশ দিনে মেডিকেল থাকার পরে বলছে বাচ্চাকে দিনে কিছু খাইতে পারবে না, এটা খাইতে পারবে না, ওটা খাইতে পারবে না, হ্যাঁ আবার মাগরিবের সময় হয়ে যাবে, দেরি করা যাবে না, সাথে সাথে খাইতে হবে, দেরি করা যাবে সমস্যা পড়ে যাবে, তাড়াতাড়ি খাও। আবার সেহরিটা আপনি শেষ প্রান্তে সব বিধিনিষেধ হওয়ার পরে যখন আপনি তিরিশটা রোজা দিলেন, তিরিশটা রোজা দেওয়ার পরে আপনি শাওয়াল মাসে ছয়টা রোজা দিবেন। আল্লাহ তাআলা বলেন, জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালুহা।
মান
আল্লাহ তাআলা তোমাদের একটা নেকির বিনিময়ে দশটা নেকি দান করেন। বলেন সুবহানাল্লাহ। একটা নেকি একটা নেকি আপনি আদায় করবেন, এক নেকি আদায় করবেন, এক রাকাত নামাজ পড়বেন, একটা রোজা দিবেন। আল্লাহ তাআলা একটা রোজার বিনিময়ে আপনারে দশটা রোজার সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে তিরিশটা রোজারে দশ দিন পূরণ দিলে কতটা রোজা হবে? কথা বলেন। তিরিশ রোজারে দশ দিন পূরণ দিলে কয়টা রোজা হবে? তিনশো রোজা হবে। কয়শো রোজা? তিনশো রোজা হবে। আর এই ছয়টা রোজা, এই ছয়টা রোজারে দশ দিন পূরণ দিলে কত হবে? কথা বলে কত রোজা? ষাটটা। তিনশো বা ষাটটা কত হলো? তিনশো ষাটটা। বছরে একশো পঁয়ষট্টি দিনে কি বলেন নাই? একশো পঁয়ষট্টি দিনে এক বছর পাঁচ দিন হয়ে গেল। আমাদের পাঁচ দিন হয়ে গেল। তাহলে পাঁচ দিন রোজা দেওয়া হারাম। পাঁচ দিন রোজা দেওয়া কি? দুই ঈদে দুইটা রোজা, কুরবানি ঈদের পরে তিনটা রোজা। এই রোজা দেওয়াগুলো যে হারাম, এগুলি দিকে পণ্ডিতি করে দেয়, কবিরা গুনাহ করবে। কি গুনাহ করবে? কবিরা গুনাহ করবে। এই পাঁচ দিন, এই পাঁচ দিন আল্লাহ তাআলার হিসাবটা কি?
রাসূলের হিসাবটা কি? তুমি
তিরিশটা রোজা দিবে, শাওয়ালের ছয়টা রোজা দিবে, এক বছরের ইবাদতের যে সওয়াব হবে ওই সব আপনার আমলনামায় দান করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বছরে তিনশো পঁয়ষট্টি দিন, পাঁচ দিন তো হইতেছে না রোজা। এই পাঁচ দিন তো হারাম, হারাম কাজ করলে আল্লাহ নারাজ হয়ে যায়। এই জন্য এই পাঁচ দিনও আল্লাহ তাআলা ইবাদত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, তিরিশ দিনে মেডিকেলে থাকার পরে প্রেসক্রিপশন পাইলাম যে আরো তোমার এগারোটি মাস আছে, এই এগারোটি মাসেরও তোমাদের ঘাটতি কোনটা দিয়ে দিলাম, এটা তোমরা আদায় করো। আদায় করলে পুরো এক বছর রোজা দিলে যে সওয়াব হবে, ওই সওয়াব আপনার আমার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। এইভাবে যদি কেউ আমল করে, নিজের রূহকে তুলতাজা রাখে, নিজের রূহকে সুস্থ রাখে, সুস্থ রূহ নিয়ে আমি কবরে যাব, আল্লাহ কি বলবে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দারে তোর সুখবর, কিয়ামতের ময়দানে দিন আল্লাহ তার ডাক দেয়া বলবে, আমার বান্দা, হে আমার বান্দা, আয় আয়, দুনিয়া তো আমার মাহবুব বান্দা ছিলে, আমার বান্দা হয়ে রোজা ঠিক মতন দিছিলা, আমার বান্দা হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ তোমার মসজিদে পাওয়া গেছিল, আমার বান্দা হয়ে জুমার সময় পাওয়া গেছে, আমার বান্দা হয়ে তোমার হজের মাঠে পাওয়া গেছে, আমার বান্দা হয়ে দান সদকার মধ্যে পাওয়া গেছে, আমার বান্দা হয়ে বিধবার কাছে তোরে পাওয়া গেছে, আমার বান্দা হয়ে ইতিমের কাছে তোরে পাওয়া গেছে, আমার বান্দা হয়ে মিসকিনের কাছে তোরে পাওয়া গেছে, আমার বান্দা হয়ে গরিব অসহায় কাঙ্গাল ফকিরের কাছে তোরে পাওয়া গেছে। আয় আয়, আমার বান্দা হয়ে যা ইবাদত করছো আমি সন্তুষ্ট, সন্তুষ্ট চিত্রে আজকে তুমি আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে প্রবেশ করতে রাজি আছো ইনশাআল্লাহ? কে কে রাজি আছো? আল্লাহু আকবার। হাত তুলে। আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? আর ছয়টা রোজা দেবো। কি দেবো? ছয়টা রোজা দেবো ইনশাআল্লাহ। এই মাসের মধ্যে ভেঙেও দিতে পারি, একসাথেও দিতে পারি, কোনো সমস্যা নাই। যদি ছয়টা রোজা দেই তাহলে পুরো এক বছর রোজার সওয়াব আমরা পাবো।